এক ভিখারির ছেলে যে সারা জীবন কেবল একবেলা খাবারের স্বপ্ন দেখত, হঠাৎ এক রাতে ঈশ্বর তার সামনে এসে বললেন, তুমি স্বর্গে যেতে পারবে, কিন্তু একটা শর্ত মানতে হবে। কি সেই শর্ত? আর ইয়ামিন কি পারবে স্বর্গে যেতে? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম ইয়ামিনের স্বপ্ন। এক সময় দূরের এক ছোট্ট রাজ্যে থাকত এক গরিব ভিখারি ছেলে, যার নাম ছিল ইয়ামিন। তার মা বাবা দুজনেই ছোটবেলায় চলে গেছেন। রাজপ্রাসাদের দরজায় বসে ভিক্ষা করত, কিন্তু তার মন ছিল এক অদ্ভুত সরলতা আর কৌতূহল। প্রতিদিন সে রাজপ্রাসাদের সোনালি দরজার সামনে বসে দেখত রাজপুত্র বিনবিন ঘোড়ায় চড়ে বেড়াচ্ছে, ঝলমল পোশাক পরে এদিক ওদিক যাচ্ছে, উৎসব করছে। আর সে নিজে একবেলা খেতে না পেয়ে কেবল চেয়ে চেয়ে সব দেখছে। একদিন রাজপুত্র বিনবিন প্রাসাদ থেকে বেরিয়ে দেখে ইয়ামিনের ক্ষুধায় কাঁপছে, কিন্তু কারো কাছে ভিক্ষাও চাইছে না। বিনবিন ঘোড়া থামিয়ে জিজ্ঞেস করল, তো প্রতিদিন এখানে বসে থাকো, খাও না কেন? ইয়ামিন চুপচাপ মাথা নিচু করল। রাজপুত্র গিয়ে তার পাশে বসলো এবং বলল, চলো আমার সঙ্গে, আজ আমার বন্ধুর মতো তুমি খাবে। সেদিন থেকে রাজপুত্র বিনবিন আর ভিখারি ইয়ামিনের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। বিনবিন প্রায় তার জন্য খাবার পাঠাতো, কিন্তু কখনো গল্প করত, কখনো বা দুঃখ শুনত। কিন্তু ইয়ামিন সবসময় একটা জিনিসই ভাবত, হায়রে মানুষ মানুষের এত ব্যবধান, কেউ প্রতিদিন উৎসব করে, আরাম করে, ভোগবিলাস করে, আর কেউ বা এক মুঠো খাবার পায় না। রাজপ্রাসাদের পাশে ছিল এক বিশাল পুরনো বটগাছ। কথিত ছিল গাছটি নাকি নয়শো বছর পুরানো। গাছের নিচে থাকতেন এক বৃদ্ধ সাধু বাবা। সাদা পুরাতন পোশাক, লম্বা এলোমেলো দাড়ি, সবসময় চোখ বুজে বসে বসে জপ করতেন। হক মাওলা, যা চাবি তাই পাবি। হক মাওলা, যা চাইবি তাই পাবি। ইয়ামিন প্রায় সেই সাধুর পাশে বসত, মনে মনে জিজ্ঞেস করত, আমি এত গরিব, ওদিকে আমার বন্ধু বিনবিন রাজপুত্র তো অনেক ধনী। একদিন সাহস করে জিজ্ঞেস করল, বাবা, আমি স্বর্গে যেতে চাই। সেখানে কি শুনেছি সেখানে গেলে কারো কোনো দুঃখ কষ্ট নেই, নেই কোনো ক্ষুধা, আছে শুধু সুখ আর সুখ। সাধু বাবা বললেন, কি বলো, তুমি স্বর্গে যেতে চাও কেন? তুমি যদি ভালোভাবে জীবনযাপন করতে পারো তাহলে এই পৃথিবী তোমার কাছে স্বর্গ হয়ে উঠবে। কোনো ছোটোখাটো কাজ করো, কাজে জীবন ফিরে পাবে। আবারও সাধু বাবা সেই আওয়াজ আবার শুরু করলো, হক মাওলা, যা চাইবি তাই পাবি। হক মাওলা, যা চাবি তাই পাবি। একদিন দুপুরে ইয়ামিন আবার সাধু বাবার কাছে এলো, জিজ্ঞেস করলো, সাধু বাবা, আমি স্বর্গে যেতে চাই, আমাকে কি করতে হবে বলে দাও। সাধু বাবা ইয়ামিনকে বলল, তোমাকে এক নিমিষে ধ্যান করতে হবে, ঈশ্বরের কাছে যেতে হবে, ঈশ্বর আমাকে স্বর্গে নিয়ে যাও। তুমি যদি সঠিক পথে সঠিকভাবে যেতে পারো তাহলে তুমি স্বর্গে যেতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দিন যায় রাত আসে, এভাবে ইয়ামিনের দিন চলে যায়। তো একদিন রাতে ইয়ামিন স্বপ্নে দেখে ঈশ্বর তার সামনে আসে হাজির। তখন ইয়ামিন বলে, আমি স্বর্গে যেতে চাই, যেখানে নাই কোনো অভাব, নাই কোনো কষ্ট, নাই কোনো দুঃখ। ঈশ্বর বলে, তুমি স্বর্গে যেতে পারবে, স্বর্গের একটি শর্ত আছে, সেই শর্ত পালন করতে পারো তবেই তুমি স্বর্গে যেতে পারবে। ইয়ামিন বলল, কি সেই শর্ত? ঈশ্বর বলল, নরকে চিন্তা করতে পারবে না, কখনো মৃত্যু কামনা করতে পারবে না। এরপর ইয়ামিন স্বর্গে পৌঁছে গেল। চারিদিকে সুখ শান্তি, আরাম আরাম, যা চাই তাই পেয়ে যায়। খাওয়ার অর্ডারের সাথে খাওয়া পেয়ে যায়, গান শোনার সাথে গান পেয়ে যায়। চারিদিকে শুধু আনন্দ আনন্দ, হিমেল বাতাস, সুখ শান্তি অঢেল, কোনো কিছু অভাব নাই। রাজপ্রাসাদ প্রাসাদ পেয়ে যায়, রাজপ্রাসাদ হয়ে যায়। চারিদিকে শুধু আরাম আর আরাম। এভাবে তার স্বর্গের দিনকাল কেটে যাচ্ছে। ধীরে ধীরে তার ভিতরে একটা হতাশা লক্ষ্য করা যায়। ইয়ামিন দেখল জীবনটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে, শুধু আরাম আরাম। একসময় সে আরাম অনুভূতি আর করতে পারছে না। তার ভিতরে একটা বোরিং চলে আসলো, যেটাকে বলা হয় বিতৃষ্ণা। তখন সে গডকে বলল, গড, আমার খুব বোরিং, আমি আমি খুব বিতৃষ্ণা ফিল করছি, হ্যাঁ আমি এবার মরতে চাই। তখন নরকে চলে যায়। গড তখন তাকে ডেকে বলল, ন, আমি তোমাকে আগেই শর্ত দিয়েছিলাম, নরকে অথবা মৃত্যু চিন্তা করতে পারবে না। তুমি যদি চাও আবার আগের জায়গায় ফিরে যেতে পারো পৃথিবীতে। পৃথিবীতে কিন্তু এত শান্তি পাবে না স্বর্গে যেটা পেলে। তাহলে কি স্বর্গ ছেড়ে নরকে যাবা? একবেলা খাবা আরেক বেলা খাবা না, ভেবে দেখো কি করবে।
ইয়ামিন তখন ঈশ্বরকে বলল, ঈশ্বর, আমি পৃথিবীতে ভালো ছিলাম, আমার দুঃখ কষ্ট আনন্দ বেদনা সব কিছু ছিল, ছিল আমার প্রাচুর্য। ওখানে আমি দুঃখ কষ্টের ভিতরে একটা শান্তিতে ছিলাম। গড, ঈশ্বর, আমার শুধু আরাম আরাম, এই জীবন আমার চাই না, আমাকে আবার পৃথিবীতে নিয়ে যাও। গড বলল, চোখ বন্ধ করো, চোখ খুললে পৃথিবীতে পৌঁছে যাবে। চোখ খোলার সাথে সাথে তার ঘুম, স্বপ্ন ভঙ্গ হলো, ঘুম ভেঙে গেল। হঠাৎ ইয়ামিন ঘুমন্ত অবস্থায় লাফ দিয়ে বসে গেলেন এবং সে জোরে চিৎকার করে বলল, Oh my God, I have good condition. ঈশ্বর আমাকে খুব ভালো রেখেছে, আমি খুব এখন ভালো আছি। জীবনে দুঃখ কষ্ট বেদনা সব কিছু মিলিয়ে জীবন শুধু আনন্দ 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 আনন্দ, এক ধরনের বোরিং অশান্তি। হ্যালো প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো ইয়ামিনের? কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখাবে অন্য কোনো গল্পে। এবার আসি তাহলে।
Thank you for watching. Please subscribe.